আমার পরাণের ভাই বোনেরা, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যান তো। ছেলে মানুষরা বলে চাকরি পায় না, চাকরি খুঁজতে খুঁজতে তারে স্যান্ডেলের চটির নিচে নাকি ক্ষয় হয়ে যায়। খুব কষ্ট করে যদিও তারা চাকরি পায়, তারপরেও চাকরির শেষে তারে একটা রিটায়ারমেন্টের একটা সময় আছে। তারে শরীরের আরামের জন্য শুক্র শনিবারও বন্ধ থাকে। প্রতি মাসেই তারা বেতন পায়, আবার রিটায়ারমেন্টের এককালীন টাকা নিয়ে তারা ঘরে বসে। আর মেয়ে মানুষের এই যে চাকরি, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই, কিছু নেই, এমনিতেই জয়েন্ট হয়ে যায়। শুক্র শনিবারে কোনো ছুটি নেই, এককালীন কোনো মাসিক বেতন নেই। এ যে কি চাকরি! মেয়ে মানুষের এই চাকরিটা যে কিরাই দিছিলে, সারাদিন রান্না করো, রান্নাঘরে থাকো আর রান্নাঘরেই ব্যস্ত থাকো, তিন বেলা পেটে ভাতে খাও আর এই সারাদিন এই হাঁড়ি টানো। কেউ কি পারে না আমার এই রান্নাঘরের চাকরির থেকে রিটায়ার করবে, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবে? এই ঘাড় ধাক্কা দিয়ে বাইর করলে আমরা যে কতই খুশি হতাম। এই মেয়ে মানুষের নাকি কোনো জায়গায় কদর নেই, তে রান্নাঘরে কে মেয়ে মানুষের এত কদর? ঢেকি বলে স্বর্গে গেলেও ধান বানে, আমরা কি সেই ঢেকি সারাদিন ধান বানেই যাব? একদিন যদি চাকরির থেকে রিটায়ার্ড নিয়ে রান্না করবে না যাব, তাহলে বাল বাচ্চা আটি গুটি এরা কি খাবি? তারে আবার কি হিসাব দেব? আমরা সারাদিন যে রান্নাঘরে যেভাবে খাটি, সেই চাকরির একটা বেতন দিক। সেই বেতনটা যদি ঠিক মতো দিত তাহলে আমার এক প্রকার হতো, কিন্তু সেই বেতনটাই যে আমার ঠিক মতো দেয় না। বেতনের কথা নাই বাদই দিলাম, আমরা মেয়ে লোক আসলেই মনে একটা বেলজ্জা। একদিন যদি রান্নাঘরের চোকাট না পার হই, হাত পায়ের মধ্যে মনে হয় ইসির পিসির ইসির পিসির করে। সারাদিন যিনি কি জানি করলাম না, সারাদিন জানি কি করলাম না। তারা আমারে রিটায়ার্ড করাবি কিভাবে? আমরা নিজেরাই তো রিটায়ার্ড লিবের চাইনে। আদম আলাহিসাল্লামের যুগের তেন মার পেটের তেন পড়ি এই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়ে আইছি। এই কিয়ামত পর্যন্ত এই চাকরি কি আমারে আর শেষ হয়? জিন্দেগিতেও শেষ হবি না। দেখেন দুই রকমের রান্না করলাম, একটা রান্না করলাম বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছ, আর রান্না করলাম কাতল মাছের মাথা দিয়ে কচু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। এত স্বাদের স্বাদের রান্না করে খাওয়ায় খাওয়ায় তো আমরা হয়ে গেছি এইরকম, নিজেরাও শান্তি করে থাকতে পারি না, না খাওয়ায়ও আবার থাকতে পারি না। আর কি করা, মা দাদিরা করে গেছে, আমরাও করে যাই, এর মধ্যে আমরাই সুখী আছি। এর চাই আর সুখ মনে হয় পৃথিবীতে মেয়ে মানুষের হয় না। একদিন বসে থাকবে দেন তো ঘরে, দেখি তো কিভাবে তারা থাকে, কোনো দিনও পারবি না।
পারা উচিতও না। যেই চাকরি করলে নারী জীবনের সার্থকতা আছে, যেই চাকরি করলে নারীরা সুখ পায়, শান্তি পায়, বাল বাচ্চা নিয়ে সারাদিন ভালোভাবে কেটে যায়, এই চাকরির চেয়ে বড় আর কোন চাকরি হতে পারে? ম্যাগে ম্যাগে তো বেশ কিছুদিন কেটে গেল এই চাকরির জীবন, এভাবেই যিনি কেটে যায় সারাটা জীবন। আমার কলিজার ভাই বোনেরা, আমার রান্নাগুলি আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার এই চাকরি যেন টিকে থাকে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।